আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশেপাশে এখন হালকা হালকা শীত পড়া শুরু করছে, তাই আজকে আমাদের বাসায় রান্না হবে হাঁস। এই শীতের দিনে হাঁসের মাংস খেতে সবার কাছেই খুবই ভালো লাগে। তো প্রথমে আমরা দৌড়ে দৌড়ে একটা হাঁসকে ধরে নিলাম। এখন ওটাকে জবাই করে গরম পানিতে ভালো করে ভিজিয়ে নেব। হাঁস কিন্তু সহজেই কোনো পানিতে ভিজতে যায় না, এটাকে অনেকক্ষণ রেখে দেওয়ার পর যদিও ভিজে। হাঁসের মাংস খেতে খুবই মজা, কিন্তু এটা ছিলে এটার পশমগুলো সরানো খুবই কঠিন। তো এখানে হাঁসের পশমগুলো একটা একটা করে তুলে নিতেছিল। আশেপাশে যেহেতু এখন শীত পড়া শুরু করছে, হালকা ঠান্ডা ওয়েদার, সেহেতু প্রায় সবার বাসায় এই সময় হাঁস রান্না হয়। কম বেশি সবাই এই শীতের দিন হাঁস খেতে পছন্দ করে। তো আমাদের হাঁসটাকে ছেলা শেষ। হাঁসের মাংস ছেলা কিন্তু খুবই সহজ নয়। তারপর হাঁসের মাংসটাকে ভালো করে পরিষ্কার করে এখন এটাকে কেটে নেব। হাঁসের মাংসগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এই যে কেটে নেওয়ার পর আমাদের হাঁসের মাংস। তারপর আমরা একটি কড়াই প্রথমেই তেল ঢেলে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এতে ছেড়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গুটি গুটি করে কুচি করে নিয়েছি। মাংস রান্নার ক্ষেত্রে এভাবেই পেঁয়াজ কাটতে হয়, তাহলে মাংসটা খেতে আর একটু বেশি tasty হয়। তারপর পেঁয়াজটা হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব দারচিনি, তেজপাতা ও লং। তারপর সবগুলোকে একসাথে ভালো করে নেড়ে নেব। এখন এখানে দিয়ে দেব জিরে বাটা, আদা বাটা ও রসুন বাটা। সবগুলোকে দিয়ে তারপর আবারও ভালো করে নেড়ে নেব। এই ক্ষেত্রে আমাদের মশলাটা হালকা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা অল্প পরিমাণে দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতো। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন এটাকে ভালো করে নেড়ে নেব।
এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর আবার একটু নেড়ে নেব। এখন দিয়ে দেবো হচ্ছে ধনিয়া গুঁড়ো। সবগুলো মশলা পরিমাণ মতো দিয়ে তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এক্ষেত্রে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে নেড়ে চেড়ে আমরা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা আগে থেকে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস ও কিছু রসুনের কো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে নেব আমরা। এটাকে কিছুক্ষণ নেড়ে নিতে হবে যেন নিচে দিয়ে লেগে না যায়। এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো আমরা নেড়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঘুরে বিশ মিনিটের মতো কষিয়ে নেব। বিশ মিনিট পর আমরা ঢাকনা থেকে তুলে এটাকে একটু নাড়া দিয়ে নিয়েছি। আমরা কিন্তু এখানে এক্সট্রা করে আর পানি অ্যাড করি নাই। হাঁসের মাংস ঘুরে দেওয়ার পরে পানি এমনিতেই উঠে এসেছে। তারপর এখানে আমরা দুটো আস্ত রসুনও দিয়ে দিয়েছি। আস্ত রসুন দিয়ে এটাকে আবার একটু নেড়ে নেব। তারপর এটাকে আরো দশ মিনিটের মতো কষিয়ে নেব। এই যে আমাদের মশলাটা মাংসটা পুরোপুরি কষানো শেষ। তারপর এখানে আমরা দিয়ে দেবো ঝোল। এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেবো। পানি অ্যাড করে দেওয়ার পর এটাকে আবার একটু নেড়ে নেব। হাঁসের মাংস যত কষাবেন তত খেতে ভালো লাগবে। আমরা প্রায় তিরিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর এখানে আর একটু পানি অ্যাড করে দিয়েছি। এখন এটাকে ঘুরে রেখে দেব সাত মিনিটের মতো। সাত মিনিট পর এটা ঢাকনাটাকে তুলে এখন এখানে দিয়ে দেব হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার কারণে এটার স্মেল ও টেস্ট দুটোই বেড়ে যায়। যে কোনো কিছুর মাংস রান্না করার শেষে যদি এই ভাজা জিরে গুঁড়োটা দেওয়া হয় তাহলে ওইটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা এটাকে আরো পাঁচ মিনিটের মতো জাল করে তুলে নেব। আর এই হচ্ছে আমাদের তরকারি ফাইনাল লুক। এটা খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছিল। তো আজকে এর ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।